জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আমি আজকে একটি ঠাকুরের সত্য ঘটনা বলছি। সকালবেলায় ঠাকুরের আশেপাশে কেউ ছিল না, শুধু ঠাকুরের পেছনে একটি পনেরো বছরের ছোট্ট একটি ছেলে বসেছিল। সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। তখন ওই ছোট্ট ছেলেটি ঠাকুরের দিকে হাঁ করে তাকিয়েছিল আর দেখছিল শ্রী শ্রী ঠাকুরের গা দিয়ে নানা রঙের আলো বেরোচ্ছে, আবার রূপও পাল্টাচ্ছে। ওই দেখে ছেলেটি হাঁ করে দেখতে দেখতে মুখ দিয়ে লালা টপ করে তার গায়ে কখন যে পড়ে গেল তার হুঁশ নেই। তখন শ্রী শ্রী ঠাকুর পেছন ফিরে তাকে বলছে, হাঁ মুখটা বন্ধ কর, লালা যে কখন টপ করে তোর গায়ে পড়ে গায়ে পড়ে গেছে, অমন করে কি দেখছিস? তখন সেই ছেলেটি বলে, আপনার গায়ে নানা রং রকমের আলো বেরোচ্ছে, আবার রূপও পাল্টাচ্ছে, কি অপরূপ, কি সেই দৃশ্য, যেমন গিরগিটি রং পাল্টায় তেমন। তখন ঠাকুর হেসে হেসে ফেললেন, বললেন, তুই এই রং নিবি? তখন ছেলেটি বলে, হ্যাঁ নেব। এও কি সম্ভব? শ্রী শ্রী ঠাকুর বললেন, রং নিতে হলে যে সোনার খাঁটি মানুষ হতে হবে, যেন এক ফোঁটাও খাত থাকলে চলবে না। বাঘের দুধ ধরে রাখতে গেলে সোনার পাত্রের দরকার, সোনার মধ্যে একটু খাত থাকলে হবে না, বাঘের দুধ তাহলে যে পড়ে যাবে। একদম খাঁটি চব্বিশ ক্যারেট সোনা হতে হবে। তখন ওই পনেরো বছরের ছেলেটি কি বুঝবে, সে তো কিছু বুঝতে পারল না। খাঁটি সোনার মানুষ আবার কি, আমি তো মানুষ। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় হ, পড়াশোনা কর, ঠিক বুঝতে পারবি। তুই পড়াশোনা করিস না কেন? তখন ছেলেটি বলল, আমার যে বাবা বলেছে পনেরো বছরে আমার মৃত্যু হবে, হুম, তাই বাবা আমাকে পড়াশোনা করতে বারণ করেছে। এই দেখুন আমার হাতে তো আয়ুরেখাই নেই। এই বলে হাতটা বাড়িয়ে দিল, এই দেখুন আমার হাতের আয়ুরেখাই নাই। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, কই দেখি, কে বলল তোর আয়ু নেই? এই বলে ঠাকুর তার হাতের রেখাটি ধরে টেনে দিল, অমনি রেখাটা বড় হয়ে গেল। এবার শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখ তো হাতের রেখা বড় হলো নাকি? তখন ছেলেটি দেখল সত্যি তো হাতের রেখাটি বড় হয়ে গেছে।
এবার ঠাকুর বললেন, যা বাথরুমে গিয়ে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে দেখ তো রেখাটা উঠে যায় নাকি। সেই পনেরো বছরের ছেলেটি তখন বাথরুমে গিয়ে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে দেখল, না কই হাতের রেখাটা তো উঠল না। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা এবার ম্যাট্রিক পরীক্ষাটা দিকে যা। তখন ছেলেটি বলে, এখন তো সব ফর্ম ফিল আপ হয়ে গেছে, আর কি আমি কোন আর কি সম্ভব? আমি কোনো পড়াশোনাই করিনি, কী করে পরীক্ষা দেব? শ্রী শ্রী ঠাকুর বললেন, পরমপিতার আশীর্বাদ থাকলে সব সম্ভব হবে। তখন তার বাবা এলো। শ্রী শ্রী ঠাকুর বললেন, এতদিন এখানে আছিস, আমাকে একবারও বলতে পারিসনি যে তোর ছেলের আয়ু কম? তখন দাদাটি বললেন, আমার নিজের দুঃখ কষ্টের কথা কি বলবো, বলতে পারি না, আপনি তো সবই জানেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা এখনই ওর ফর্মটা ফিল আপ করিয়ে দে, ওকে মেট্রিক পরীক্ষা দিতে হবে। তখন দাদাটি বলল, এখন আর কি করে সম্ভব, ও তো কোনো পড়াশোনাই করেনি। শ্রী শ্রী ঠাকুর বললেন, পরমপিতা আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে, তুই শুধু পরীক্ষার সময় একটা পেন এনে দিবি আমাকে, আমি কপালে ঠেকিয়ে দেব। ব্যাস, ঠাকুরের কথা মতো যা যা বললেন ঠাকুর তাই করলো দাদাটি। একটি পেন এনে নিয়ে এসে ছেলেটিকে দিল। ছেলেটি পরীক্ষার ওই পেনটি দিয়ে পরীক্ষা দিতে গেল। ছেলেটি দেখে পেনটা খাতায় ঠেকাতে না ঠেকাতেই পেন আপনি লিখতে শুরু করে, পাতার পর পাতা লিখে। কী যে লেখে ছেলেটি বুঝতেও পারল না। পরীক্ষা শেষে ঠাকুরের কাছে আসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেমন লিখেছিস? ছেলেটি বলে, আমি তো কিছু লিখিনি ঠাকুর, পেন আপনিই সব লিখেছে। এই এইভাবে ছেলেটি ভালোভাবে ফার্স্ট ডিভিশনে পাশ করলো। এই হলো পরমপিতার দয়া। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওর জন্য উৎসাহিত করবেন। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দ থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।